জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Maa Online Point. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ 9705 জনকে ডাকা হয়েছে। এটি অফিসিয়াল প্রুফ আমাকে দিয়েছে, ঠিক আছে। এক নম্বর প্রুফ। আর এক নম্বর কথা তো সরি, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ইন্টারভিউ কবে হবে, ফাইনাল জয়েনিং কবে হবে সেটি আমাকে বলে দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বোর্ডে, যেটি আর কি তাদের কাছে হার্ড কপি আছে সেই কপিটি, ঠিক আছে। সেই প্রুফ আমি দিতে পারবো না ভাই, কারণ যে আমাকে দিয়েছে সে কাউকে দিতে বারণ করেছে। তো তোমাদের আমি 100% অথেন্টিক নিউজ বলবো। আর কালকে আমি তোমাদের বলেছিলাম প্রায় 10,000 ছেলে ডেকেছে, সেই কারণে আমি বলেছিলাম সেখানে 1.2 গুণ। তো সেখানে আমাকে যে দাদা বলেছে সেই আমাকে আজকে আমি বললাম দাদা সবাই বলছে 9705 জন, তখন আমি তাকে বলি, তখন সে বললো ঠিক আছে আমি দেখি আমার কোনো কলিগের কাছ থেকে যদি নিতে পারি কোনো কিছু তথ্য, তখন আমি তার কাছ থেকে আর কি জানি সঠিকভাবে। তখন তিনি আজকে সেন্ড করেছেন আমার কাছে যে পিডিএফটি, সেটিতে লেখা আছে 9705 জনকে ইন্টারভিউ ডাকা হয়েছে। ইন্টারভিউ কবে হবে সেটিও লেখা আছে, ফাইনাল জয়েনিং কবে হবে সেটিও লেখা আছে, ঠিক আছে। তোমাদের কাছে প্রুফ দিতে পারবো না, তোমরা যদি বিশ্বাস করো তো করতে পারো, আর যদি বিশ্বাস না থাকে আমার উপর তাহলে নাও বিশ্বাস করতে পারো। তোমাদের আমি এটুকু বলে দিলাম। যারা উল্টাপাল্টা কমেন্ট করছে তাদের বলছি ভাই, তোমরা তো নিজে কিছু করতে পারবে না, কেউ কিছু করলে তাকে মানে ডিমোটিভেট করো না, তোমাদের কাছে এটুকু বলছি। তো ইন্টারভিউয়ের আর কি তোমরা একটা তোমাদের মনে প্রশ্ন জাগে যে কাট অফ মিললো না কেন? কাট অফ মিলেনি কারণ হচ্ছে ইন্টারভিউ কম ছাত্রকে ডাকা হয়েছে। কারণ এর আগের বারের মতো যদি 1.5 গুণ টাকা হতো তাহলে সেই কাট অফে যেত। আর তোমাদের বলছি যারা পাস করেছো তাদের ফাইনাল কাট অফ কিন্তু বেশি যাবে না, এটুকু বলে দিলাম। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো ফাইনাল কাট অফ কত যেতে চলেছে। আর ইন্টারভিউয়ে 9705 জনকে ডাকা হয়েছে, এটা একদম 100% জেনুইন খবর, তোমরা আরটিআই করে শুনতে পারো। আর ইন্টারভিউ কবে হবে তোমাদের আমি বলে দিচ্ছি, জুলাই মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে হওয়ার কথা আছে, সেটি বোর্ড থেকে নির্ধারিত করা হয়েছে এই ডেটটি, ঠিক আছে। আর ফাইনাল জয়েনিং কবে হবে, ফাইনাল জয়েনিং কবে হবে, ফাইনাল জয়েনিংয়ের যে কথা বলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড, সেটি লিখেছে, তারা লিখে রেখেছে। তার আগে আমি বলে দিই তোমাদের একটা কথা, জানো তোমরা এখন তোমাদের যদি কেউ চেনা জানার মধ্যে WBP চাকরি করে থাকে তো তুমি তাদের কাছে শুনতে পারো। এখন প্রায় সব ট্রেনিং সেন্টার মানে আর কি যে মানে তাদের যে ট্রেনিং পিরিয়ড ছিল সব খতম, তো সবারই চলে এসছে, সবার পোস্টিংও হয়ে গেছে। তো তোমাদের বলতে চাই ফাইনাল জয়েনিং কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি করবে। তার মানে হচ্ছে তোমাদের ফাইনাল জয়েনিং যেটা বোর্ড থেকে নির্ধারিত করেছে যে মাসটি, সেটি হচ্ছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে তোমাদের জয়েনিং করিয়ে দিবে। তোমরা দুর্গাপূজার আগে এক মাসের বেতনও পেয়ে যাবে। এটা খুব ভালো কথা যে তোমরা দুর্গাপূজার আগে এক মাসের হাত খরচার জন্য বেতন পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাকে ভুলো না, অবশ্যই তোমরা আমাকে মিষ্টি খাইয়ে দিও যারা যারা চাকরি আর কি পাবে। আমি আশা করি তোমরা সবাই চাকরি পাবে, কারণ এত কমজন মানে 8419-এর ভ্যাকেন্সিতে 9705 জন মানে প্রায় 1000 সামথিং ছেলেকে ছাড়বে, তো সেরকম বেশি কাট অফ বাড়বে না, তোমরা এটুকু বুঝতে পারছো এখান থেকে। আর একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের মানে বোর্ডে যে 9705 জনকে ডাকলো, তো একটা মানে যারা ফেল করেছে তাদের জন্য খুব খারাপ খবর, মানে তারা হয়তো এর আগেবার ভ্যাকেন্সির মতো যদি ডাকতো তাহলে তারা পাস করতো, হয়তো তাদের ওখান থেকে কয়েকজনের চাকরি হতো। তো কী করবো, যেটা কপালে লেখা ছিল যার যেটা, তো কিছু করতে পারবে না, আর বোর্ডের উপর কেউ যেতে পারবে না। আর তোমরা যাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের আর কি জব করার ইচ্ছা কিংবা ড্রিম থাকে তাদের বলছি তোমরা অবশ্যই তোমাদের চেষ্টা চালিয়ে যাও। নেক্সট ভ্যাকেন্সি 2020-তে বেরোবে, আমি বারবার বলছি কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটোই বেরোবে, কিন্তু আগা পিছে কোনটা বেরোবে, যে কোনো একটা। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।